Murshidabad এর সালারের সালু গ্রাম পঞ্চায়েত নারী বান্ধব গ্রাম পঞ্চায়েত হিসাবে ইতিমধ্যে বিবেচিত এবং তার জন্য আজকে সংকল্প উদ্বোধন হলো এই সালু গ্রাম পঞ্চায়েতের মধ্যে। উপস্থিত হয়েছিলেন কান্দির মহকুমা শাসক উৎকর্ষ সিং, প্রধান অতিথি হিসেবে ছিলেন মুস্তাফিজুর রহমান সুমন, এছাড়া ভরতপুর 2-এর বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ তিন তিনটে গ্রামের প্রধান, এছাড়া সালু গ্রাম পঞ্চায়েতের প্রধান তো আছেন। ইতিমধ্যে সালু গ্রাম পঞ্চায়েত কিন্তু এই murshidabad জেলায় পারফরমেন্সের দিক দিয়ে প্রথম স্থান অধিকার করেছে এবং ভবিষ্যতে সালু গ্রাম পঞ্চায়েত জেলা থেকে বেরিয়ে রাজ্যে কিভাবে স্থান দখল করে তার জন্য নামও পাঠানো হয়েছে কলকাতা সদর দপ্তরে।
সভাকক্ষ সংকল্প নামে সভাকক্ষ উদ্বোধন করেছি বা সংকল্প নিয়েছি কি ইয়ে গ্রাম পঞ্চায়েত একটা মডেল গ্রাম পঞ্চায়েত হিসাবে নারী উন্নয়ন ক্ষেত্রে কাজ করবে বা একটা মডেল গ্রাম পঞ্চায়েত হিসাবে নারী বান্ধব ক্ষেত্রে কাজ করবে।
কি সুবিধা পাবে ভবিষ্যতে এখানকার যারা সাধারণ মানুষ?
ভবিষ্যতে যে গভর্নমেন্ট যে স্কিমরা আছে নারী ক্ষেত্রে, ছেলে মেয়ে ক্ষেত্রে যে স্কিম আছে, ও সবাই স্কিম যে গ্রাম পঞ্চায়েতে যে মেয়েরা পড়াশোনা করছে এখান থেকে পরিষেবা পাবেন। ধন্যবাদ।
কি কি নারীরা সুবিধা পাবে?
আমাদের এই গ্রাম পঞ্চায়েত ইতিমধ্যেই জেলা থেকে প্রথম স্থান অধিকার করেছে। 250টা জিপির মধ্যে murshidabad জেলার সালু গ্রাম পঞ্চায়েতের নাম নভেম্বরের ফার্স্ট উইকে জেলা থেকে প্রতিনিধিত্ব করার জন্য স্টেটে পাঠানো হয়েছে সালু গ্রাম পঞ্চায়েতকে। তার কারণ হচ্ছে সালু গ্রাম পঞ্চায়েত ইতিমধ্যেই নারীদের উন্নয়নের জন্য, নারীদের যাতে প্রথম সারিতে এগিয়ে আসে তার জন্য অনেক রকম কাজ ইতিপূর্বে করেছে এবং ভবিষ্যতে করবে। যেমন বাল্য বিবাহ রোধ, রূপশ্রী, কন্যাশ্রী, সবুজশ্রী প্রকল্পে যাতে নারীরা এগিয়ে আসে, ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনায় অগ্রণী ভূমিকা নেয় তার জন্য তাদেরকে উৎসাহিত করা, বাল্যবিবাহ যাতে তারা অগ্রসর না হয়, 18 বছর নিচে যাতে তাদের বিয়ে না হয়, সে মেয়েরা যাতে রুখে দাঁড়ায়। আমরা ইতিমধ্যে 3টে বাল্যবিবাহ রোধ করেছি এবং সেক্ষেত্রে তারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। কোনো 18 বছরের নিচে কোনো নারীর এখানে বিবাহ হয় না। প্লাস নারীদের উন্নয়নের জন্য আমরা আজকের এই সভা থেকে আমরা এসডিও স্যার, বিডিও স্যারের উপস্থিতিতে আমরা যারা মাধ্যমিকে কৃতি সন্তান 2024 সালে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী, তাদের হাতে আমরা স্মারকপত্র তুলে, স্মারকলিপি তুলে দিয়েছি এবং সেই স্মারকের মাধ্যমে আমরা দেখতে পেলাম যে মোট 8 জন স্থান অধিকার করেছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, কিন্তু তার মধ্যে নারীরাই 6 জন এই সম্মান অর্জন করেছে। সেই সঙ্গে আমাদের এই এলাকার দুস্থ মেধাবী ছাত্রছাত্রী, আমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পাঠরত, আমরা দুটো স্কুল থেকে সেই নাম পেয়েছিলাম। একটা হচ্ছে খাড়াড়া ANM high school আর একটা শালু হাই স্কুল থেকে। তাদেরকে আমরা ডিকশনারি এবং স্মারক দিয়ে তাদেরকেও পরবর্তী ক্ষেত্রে শিক্ষার আলোতে তারা যাতে এগিয়ে আসে তার জন্য তাদেরকে আমাদের এই স্যারের মাধ্যমে আমরা তাদেরকে মানে স্বীকৃতি দিলাম এবং সম্মানিত করলাম আজকের এই সভা থেকে।
প্রথম হয়েছেন বলছেন, কিসে প্রথম হয়েছে? মানে
প্রথম হচ্ছে না, জেলাতে আমাদের বিভিন্ন ক্যাটাগরি থাকে, সেই ক্যাটাগরির মাধ্যমে আমাদের পারফরম্যান্সের বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকে। তাতে 15 ফিনান্সের খরচা, আমাদের 5th SFCর খরচা, আমাদের ই-টেন্ডারিংয়ের পারফরম্যান্স, এই সমস্ত পারফরম্যান্সের দিক থেকে শালু গ্রাম পঞ্চায়েত অগ্রণী ভূমিকা অতীতে গ্রহণ করার জন্য আমাদের যাতে নারীদের আরও উন্নয়নে আমরা যেতে পারি সেই জন্য গত নভেম্বরের ফার্স্ট উইকে ডিপিআরডো সাহেব মানে murshidabad জেলা প্রতিনিধিত্ব করার জন্য শালু গ্রাম পঞ্চায়েতের নামটা জেলাতে পাঠিয়েছেন। মানে অতীতের পারফরম্যান্স এবং ভবিষ্যতে সেই কর্মধারা যাতে বজায় থাকে তার জন্য আমরা সংকল্পবদ্ধ। আমার নাম নিশীথ কুমার সিংহ রায়, নির্বাহী সহায়ক, শালু গ্রাম পঞ্চায়েত।
Murshidabad এর সালার থানার শালু গ্রাম পঞ্চায়েত বিশেষ স্থান দখল করেছে। তার কারণ murshidabad জেলার মধ্যে প্রথম, এটা কিন্তু চারটিখানে ব্যাপার না। এবং জেলার মধ্যে প্রথম হওয়ার পর ভবিষ্যতে রাজ্যেও কোন স্থান দখল করে সেটাই এখন দেখার বিষয়। তার কারণ আজকে যে এখানে মহকুমা শাসক এসেছিলেন এবং এই যে সংকল্প বিল্ডিং যে উদ্বোধন করলেন, Murshidabad এর অন্যান্য জায়গায় কিন্তু এটা হয়নি, সেটা দখল করেছে নারী বান্ধব পঞ্চায়েত হিসাবে কিন্তু শালু গ্রাম পঞ্চায়েত। Murshidabad এর সালারের শালু থেকে স্বপন কারিকর, murshidabad today.